Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের টেনসর অ্যানালাইসিস এই বইটির যে চ্যাপ্টার থ্রি আছে সেই চ্যাপ্টার থ্রি এর কিছু ইম্পর্টেন্ট রুল নিয়ে, যে রুলগুলো আমাদেরকে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করার সময় লাগবে। প্রথমে আমরা থ্রি ডি ডাইমেনশনের যে ডেফিনেশনটা আছে, যেটা ট্রান্স টেনসর ট্রান্সফরমেশন রুল নামেও পরিচিত, কিন্তু থ্রি ডি ডাইমেনশনের মানে টেনসর রূপান্তরের নিয়মের ভিতর পড়ে, সেটা হচ্ছে যে থ্রি ডি ডাইমেনশনের ডেফিনেশন। সেটা কি বলতো, থ্রি ডি ডাইমেনশনে থাকবে কয়টা, এর সাথে তিনটা পদ থাকবে, আর এই যে কে থাকবে এটা কমা আকারে। এই কে কমার মানে হচ্ছে গিয়ে x to the power k এর সাপেক্ষে তোমার হচ্ছে গিয়ে এই a to the a I J মানে এ কোভেরিয়েন্ট I J এর তোমার হচ্ছে গিয়ে অন্তরীকরণ। তাহলে হচ্ছে গিয়ে এটাকে সূত্রটা হচ্ছে গিয়ে del x to the power p del x bar I del x to the power q del x bar j del x bar r del x bar k। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে তোমার টেনসর রূপান্তরের বিষয়টা। আর এখানে হচ্ছে গিয়ে আমরা এখানে পি কিউ আর নিয়েছি, এই পি কিউ আরটা এখানে উপস্থিত আছে নেই, তার জন্য আমরা পি কিউ আর কে এখানে লিখে নেব, যেহেতু কে কমা আকারে তাই এখানে আরটাও কমা আকারে দিলাম। आप हमको यहाँ पर टू डी डायमेंशन का जो टू डी डायमेंशन है उसके डेफिनेशन को जानना है। ठीक है, আমরা এবার টু ডি ডাইমেনশনের যে ডেফিনেশনটা আছে ওইটা নিয়ে আলোচনা করব। তো টু ডি ডাইমেনশনে কি বলা আছে, এ আমাদের থ্রি ডিতে ছিল তিনটা আর টু ডিতে থাকবে দুইটা I J, যেটা আমরা পূর্বের বিভিন্ন অঙ্ক করার সময় দেখেছি। এখানে যাবে আই এর জন্য পি আর হচ্ছে জে এর জন্য কিউ আনলাম, আর এই এর সাথে যেহেতু এখানে পি আর কিউ আছে এক্সট্রা পদ যেটা এখানে উপস্থিত নাই, সেজন্য আমরা এর সাথে এক্সট্রা পদটা দিয়ে দিয়েছিলাম। থ্রি ডি ডাইমেনশন আর এটার ভিতর পার্থক্য নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখানে I J আর এই কমাটা মূলত তোমার টেনসরে কমাকে দ্বারা আমরা ডিফারেন্সিয়েশন বুঝি, ঠিক আছে, কমা দ্বারা আমরা টেনসরের ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন বুঝি। এবার আমরা যাব সূত্রে, যে সূত্রটা আমাদের এই যে চ্যাপ্টারের অঙ্কগুলো করতে লাগবে, একটু পরে আমি একটা থিওরাম করাবো, সেই থিওরামটা এই সূত্রটা লাগবে। সূত্রটার জন্য আমাদের এইটাও দরকার হবে, ঠিক আছে। এইটা কিন্তু সহচল, সহচল বা কোভেরিয়েন্ট টেনসরের ক্ষেত্রে, সহচল বা কোভেরিয়েন্ট কেন বলছি, আমরা জানি সহচল, এর আগের যে আমাদের বেসিক ক্লাস ছিল সেখানে আমরা বলেছিলাম উপরে থাকলে থাকে কন্ট্রাভেরিয়েন্ট আর নিচে থাকলে কোভেরিয়েন্ট, ঠিক আছে, এই কারণে। তো আমাদের এবার মেইন যে সূত্র, সেই সূত্রটা কি হবে বলতো, সূত্রটা হবে del square x to the power r by Del x to the power i del x to the power j, ঠিক আছে, এটা কিন্তু জে। তো এরপরে আমরা এখানে ক্রিস্টিক্যালের যে একটা সূত্রের তার একটা টার্ম লিখবো। এই যে কে এর সাপেক্ষে যেহেতু আমরা করলাম সেজন্য কে, আর এইখানের আই এইখানে আর এইখানে জে, আর এইটার সাথে আমরা জানি এই যে কে এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি সেই জন্য এটা নিলাম এক্স টু the পাওয়ার কে এর সাপেক্ষে করলাম। আর যেহেতু কে এর সাথে আমরা আর নেই তাই আমরা কে এর সাথে উপরে নিলাম আর। এবার আমরা দ্বিতীয় অংশটা তোমার এখানে আর নিব আর এইখানে পি কিউ, মানে যেখানে I J নিছি সেই I J এর জায়গায় পি কিউ, ঠিক আছে। আর এখানে যেহেতু আমরা পি নিলাম তাই আমরা এখানে নিব আই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সূত্র। আর আমাদের কিউ নিছি তার জন্য আবার কিউ নিব, আবার এইখানে নেব জে। এই গেল আমাদের যে টেনসরের জন্য গুরুত্বপূর্ণ কিছু রুলস এবং রেগুলেশনস। এগুলোর জন্য আমাদেরকে এই ভিডিওটা তোমাদের যদি দুই তিনবার দেখো তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। দুই তিনবার না, আমি প্রথম আলোচনায় ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এরপরে যে আমরা আজকে থিওরামটা করব সেখানে আমাদের এই যে সূত্রটাও লাগবে আর এই থ্রি ডি ডাইমেনশনের এই সূত্রটাকে প্রমাণ করার একটা থিওরাম আছে সেটা আমাদের করতে হবে। এই যে থ্রি ডি ডাইমেনশনের এইটা প্রমাণ করতে আমাদের এই সূত্রটাও লাগবে, এইটাও লাগবে আর এইটাও লাগবে। তাই ভিডিওটা আরেকবার দেখে নিয়ে পরবর্তী ক্লাসে তোমরা ট্যাপ ইন করবে। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, ভালো থেকো সকলে।